টাইগার ঘুড়ি, পাঁচতে ঘুড়ি,
মানে সব স্টাম্প মেরে দিলেই ঘুড়ি হয়ে যাবে, আমরা স্টাম্প মারি।
দেখো 2026 হ্যাপি নিউ ইয়ার, একদম ছোট ছোট ঘুড়ি, ইন্ডিয়া পতাকার রঙের দেখো একটা ঘুড়ি, 78 ইয়ার্স। Biswakarma Puja মানেই আকাশ জুড়ে রঙিন ঘুড়ি উৎসব। আমরা সকলে মেতে উঠি ঘুড়ি ওড়াতে। ঘুড়ি ওড়াতে চাইলেই তো আর হবে না, তার জন্য চাই অল্প দামে ভালো ঘুড়ি। কিন্তু কোথায় পাবো অল্প দামে ভালো ঘুড়ি? কোথায় পাবো মাঞ্জা দেওয়া সুতো? আজ তারই হদিস দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজ ভার্চুয়ালি ঘুরে আসি ঘুড়ির বাজার থেকে। চলুন শুরুতেই জেনে নিই কীভাবে আমরা এই ঘুড়ির বাজারে পৌঁছাবো। আমি গিয়েছিলাম আমার হোম স্টেশন রাজচন্দ্রপুর থেকে। প্রথমে রাজচন্দ্রপুর স্টেশন থেকে ট্রেন ধরে চলে এলাম শিয়ালদা স্টেশনে। আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে তোমরা নৈহাটি বা রানাঘাট যে কোনো একটা লোকাল ধরে উঠে পড়বে এবং নেমে পড়বে খড়দা স্টেশনে। শিয়ালদা থেকে রয়েছি, এরপর একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খড়দা স্টেশনে। খড়দা থেকে কিভাবে আমরা যাব সেটা সমস্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো, এই যে নৈহাটি লোকাল 1 নম্বরে দিয়ে দিয়েছে, এটাতে ওঠা যাক এবং খড়দা স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। আমরা এখন এসে পৌঁছেছি খড়দা স্টেশনে। ঠিক খড়দা স্টেশন থেকে এই 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে রয়েছি। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঠিক সামনের দিকে বেরিয়ে গিয়ে স্টেশনের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসে ঠিক সামনে একবার দেখো, এদিকে দেখাচ্ছি, একদম সামনে থেকে এইভাবে চলে এসে এই একটা ছোট গলি মতো রাস্তা রয়েছে, ঠিক এটা দিয়ে নেমে যাবে। তাহলে চলো আমরা ঠিক এটা দিয়েই যাচ্ছি, টোটাল রাস্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখছো আশেপাশে বাড়িগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে বাড়িঘরগুলো দেখছো, এই রাস্তা ধরেই কিন্তু আমাদের যেতে হবে, সোজা এই পথ ধরে। ঠিক দেখলে বন্ধুরা, আমরা কিন্তু স্টেশন থেকে বেরিয়ে এই পথ ধরে চলে এলাম। তোমাদের একটু বোঝার সুবিধার্থে দেখিয়ে দিই। এইভাবে পথ ধরে চলে এসে আর ঠিক এই বাঁদিক বরাবর এই সরু গলি চলে যাচ্ছে। এ দেখো, এই গলি দিয়ে যেভাবে আমরা চলেছি ঠিক এই পথ ধরেই কিন্তু তোমরা এগিয়ে যাবে। তাহলে চলো সোজা যাই, একদম রোডে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে কথা হচ্ছে। স্টেশন থেকে যখন আমরা বেরোলাম, ঠিক এই গলি পথ ধরে আমরা এসে পড়লাম বিটি রোডের ওপরে। এই বিটি রোড পার করব আমরা, ঠিক বিটি রোড পার করে ঠিক ওই পারে দেখা যাচ্ছে মিডিয়া, যে মিডিয়া কল ফর একটা দেখো ব্যানার দেখা যাচ্ছে। আমরা ওপারে যাবো এবং ওপারে গিয়ে ওই গলি দিয়ে আমরা ঢুকে যাব। তাহলে চলো ওই পারে যাই এবং ওই গলি দিয়ে কিন্তু সোজা রাস্তায় বরাবর আমরা চলে যাব মার্কেটের দিকে। আমরা এসে কিন্তু পৌঁছে গেলাম। এখান থেকে মোটামুটি শুরু ঘুড়ির তোমাদের খড়দার মার্কেট। দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ঘুড়ি রয়েছে। কত করে ঘুড়ি জেঠু?
সব
কেমন কি ঘুড়ির দাম, এগুলো কেমন কি যাচ্ছে এখন এবছরে?
এটা 300 টাকা শ পাইকারি।
আচ্ছা, এটাকে কি বলে এই ঘুড়িটাকে?
এটা টাইগার, টাইগার ছবি দেওয়াই আছে।
এই দেখো টাইগার ঘুড়ি, এটা হচ্ছে 300 টাকা শ। ঘুড়ির সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু বিভিন্ন রকম লাটাই বা সুতোও পেয়ে যাবে, যে রয়েছে দেখতে পাচ্ছ। আরও তোমাদের কিন্তু দোকান ঘুরে দেখাবো। এই ঘুড়িটা কি ঘুড়ি দাদু? এত বড় ঘুড়িটা কাস্তে পাঁচতে ঘুড়ি। দেখো পাঁচতে ঘুড়ি, এটা পাঁচতে ঘুড়ি, দাম পড়ছে 15 টাকা। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ঘুড়ি কিন্তু লাটে সাজানো রয়েছে। কোন ঘুড়ির কেমন দাম একটু এই দাদার থেকে জেনে নিই। কেমন কি ঘুড়ি আছে এবছরে?
বছরে এটা আদা আছে,
আচ্ছা, কেমন দাম পড়ছে?
এটা হোলসেলের 1300 টাকা শো আছে হোলসেলে।
1300 টাকা শ হোলসেল।
হ্যাঁ,
আর যদি কেউ নর্মাল কিনতে আসে
নর্মাল কিনতে 200 টাকা ডজন।
200 টাকা ডজন। আর কি আছে?
আছে আরও এটা দোতে আছে।
এটা দুতে,
হ্যাঁ,
এগুলো দুতে, এগুলো কেমন দাম?
এগুলো 180 টাকা ডজন।
এগুলো 180 টাকা।
হ্যাঁ,
আর নতুনত্ব কিছু এসেছে?
নতুন তো এখন ওই সপ্তাহ এখন আসেনি, ওই সব সামনের সপ্তাহে ঢুকবে।
এই দেখো, এই দেখে একটা নতুন, এই একটা ঘুড়ি দেখতে পাচ্ছি। এই ঘুড়িটা কি ঘুড়ি?
এটা বেলবাটা।
বেলপাতা।
হ্যাঁ, এটা এটা বেলবাটা,
বাহ, দেখো একটা বেলপাতা, বেল বাটাম। এগুলো কেমন দাম পড়ছে?
এগুলো 400 টাকা শো।
400 টাকা শ।
হ্যাঁ, হোলসেল।
সবই হোলসেল। হোলসেল। এখান থেকে তোমরা কিন্তু হোলসেলও পাবে, আবার যদি খুচরো কিনতে চাও খুচরোও পেয়ে যাবে।
হ্যাঁ, এটা একটা তোতোর মধ্যে নতুন ডিজাইন এসেছে।
আর একটা ঘুড়ি দেখাচ্ছেন দাদা, দেখো নতুন ডিজাইন। এটা কেমন দাম পড়ছে?
হ্যাঁ, এটা 800 টাকা শো পড়ে।
800 টাকা শ।
হ্যাঁ, ডজন পড়বে 180 টাকা।
আর ডজন পড়ছে কত? ডজন 180 টাকা। আর সুতো?
আর একটা আছে,
আচ্ছা,
আর একটা ছোট সাইজের আছে, এটা পড়ে আপনার 750 টাকা।
750 টাকা। আচ্ছা, সেট ঘুড়ি, চারটে করে সেট থাকবে একবারে।
এটা সেট ঘড়ি বলে, চারটে করে সেট। হ্যাঁ, চারটে করে সেট থাকবে। হ্যাঁ,
বাহ। আর কেমন কি সুতো আছে?
দুটো এখন পান্ডা আছে, এটা ফাকিরের আছে,
সুতো এগুলো দাম কত পড়ছে?
এগুলো পড়ছে 750 টাকা লাটাই।
750 টাকা লাটাই।
হ্যাঁ, 3000।
আর কেউ যদি খুচরো নেয়
খুচরো নেয় তো 300 টাকা হাজার।
300 টাকা হাজার। মার্কেট কেমন এবছরে তোমাদের ভাই?
মার্কেট ঠিকই আছে মোটামুটি।
এই একটা সুতো দেখতে পাওয়া যাচ্ছে, এটা কি আছে?
এটাও পান্ডা, ন কাঠের পান্ডাই।
এটাও পান্ডা, এটা নকাটে পান্ডা।
হ্যাঁ,
কত রকমের সুতো দেখো, বিভিন্ন রকমের নাম, কোনোটা নকাটে, আগেরটা যেমন বললো নকাটে।
ওটাও ন কাঠের।
আর কি রকমের সুতো আছে দেখো, তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি কথা বলতে বলতে বিভিন্ন রকম ঘুড়িগুলো।
আর এইটা পরে তিন, এটা পুরো ফুল আছে তিন কাতি।
আচ্ছা, এই একটা
এই একটা আছে পুরো 3-এর 3 আছে এটা।
3-এর 3, এটা কেমন দাম?
হ্যাঁ, এটা তোমার 900 টাকা পড়ে।
900 টাকা। তাহলে তোমরা দেখতে পেলে। তোমার ঘুড়ির দোকানের নাম কি ভাই?
Jute kite.
Jute kite. তোমরা যদি খড়দা মার্কেটে আসো, Jute kite থেকে কিন্তু অবশ্যই ঘুড়ি কিনতে পারো।
Jute kite.
তোমাদের মোটামুটি জুট কাইটের কেমন কি দাম প্রাইস দেখালাম। ঘুড়ি কিন্তু প্রচুর লাট দিয়ে রয়েছে।
এটা তোমার ড্রাগনের ঘুড়ি বলে এটা।
ড্রাগনের ঘুড়ি, কত রকমের ঘুড়ি দেখো।
হ্যাঁ,
এটা ড্রাগনের ঘুড়ি, এর আগে আমরা দেখছিলাম ড্রাগন গার্ড।
এইসব ড্রাগনের ঘুড়ি হয়।
এই যে লাল ঘুড়িটা দেখছি, এটা এই ঘুড়িটার কি নাম?
Bell button.
Bell bottom. এছাড়াও তো আরও পুরানো যে নামগুলো, চাঁদিয়াল, পেটকাটা, এইসব ঘুড়ি তো রয়েছে।
সব ওইসব আছে। এটা পরে হোলসেলের 1100 টাকা সব, আর এটা পরে 800।
1100 টাকা হোলসেল ড্রাগনের, এটা 800 টাকা।
এইসব মানে এইসব স্টাম্প মেরে দিলেই ঘুড়ি হয়ে যাবে, কিন্তু আমরা স্টাম্প মারি না।
আচ্ছা,
এইসবই সব টুর্নামেন্ট খেলে, এইসবই ঘুড়ি দিয়ে।
এই ঘুড়ি দিয়ে সবাই ম্যাচ খেলে, তাই তো?
হ্যাঁ।
একটা ঘুড়ি দেখো, 2026 হ্যাপি নিউ ইয়ার। তার পাশেই আর একটা দেখা যাচ্ছে ঠিক ড্রাগন, বিভিন্ন রকমের ঘুড়ি। আরেকটি ঘুড়ির দোকানে যেখানে তৈরি হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দেখো এই ঘুড়িগুলো কেমন কি পড়ছে ভাই?
এই ঘুড়িটা সব নিলে 170 টাকা,
আচ্ছা, এগুলো যে তোমরা তৈরি করছো, এখান থেকে ডাইরেক্ট কি এই মার্কেটে বিক্রি হচ্ছে?
ওটা 280। হ্যাঁ,
কি ঘুড়ি যেটা বানাচ্ছ, এই যে ঘোড়ার ছবি রয়েছে,
ওটা একটি আছে, ওটা ছবি আছে।
ওটা ছবি একতে। আচ্ছা, হ্যাঁ,
এটা ছবি 280 টাকা 100 পিস।
280 টাকা 100 পিস।
হ্যাঁ, পাইকারি রেট।
আচ্ছা,
আর এই ঘুড়িটা নেবে, এটা আছে 170 টাকা পাইকারি রেট।
170 টাকা পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা জেঠু, একটু যদি কথা বলা যেত আপনার সাথে। এই ঘড়িটা হচ্ছে 400 টাকা 100 পিস। আর কি আছে?
আর এই ঘুড়িটা আছে 100 পিস 750 টাকা।
100 পিস 750 টাকা। এই ঘড়িটার নাম কি?
এটা 27,
27। এটা হচ্ছে 27 ঘুড়ি, 100 পিস 700 টাকা, 750 টাকা।
750।
এই পাশে দুটো ঘুড়ি ঝুলছে বাইরে, এই দুটো কি ঘুড়ি ভাই?
এটা আছে কাতলা,
এ দেখো কাতলা দেখাচ্ছে, কাতলা পিস কত? 100 পিস বা ডজন 850 টাকা।
100 পিস 850 টাকা।
কাতলা দেখতে পাচ্ছ 100 পিস 850 টাকা। আর কি আছে?
আর লাটাই আছে,
লাটাই, শুধু লাটাইগুলো দাম কত করে?
এটা 100 টাকা পাইকারি রেট আছে 70 টাকা,
100 টাকা পিস লাটাইগুলো। পাইকারি রেট 70 টাকা। পাইকারি রেটে কত পিস নিতে হয়?
12।
12 পিস। একটা নতুনত্ব ঘুড়ি দেখতে পাচ্ছ তোমরা, এখানে রয়েছে বিভিন্ন রকম, এই যে জোকার ঘুড়ি, তারপরে ঠিক তিরঙ্গা পতাকা রঙেরই ঘুড়ি, ইন্ডিয়া লেখা রয়েছে ইন্ডিপেন্ডেন্স।
আর একটি ঘুড়ির দোকানে তোমাদের এসে দেখাচ্ছি। এই দেখো, এই একটা ঘুড়ি রয়েছে 2026 হ্যাপি নিউ ইয়ার। এই ঘুড়ির দাম কত পড়ছে ভাই? এই যে কাপলের ছবি রয়েছে হ্যাপি নিউ ইয়ার 2026, 36 টাকা ডজন। তোমরা যদি এই খড়দা ঘুড়ি মার্কেটে আসো, প্রচুর ঘুড়ির দোকান রয়েছে, তোমরা কিন্তু এখান থেকে ঘুড়ি পেতে পারো। একদম দোকানে লাট দিয়ে ঘুড়ি রয়েছে। ঘুড়ির বাজার ঘুরতে ঘুরতে শেষে আরেকটু দোকানে চলে এলাম। চলুন এই দোকানটায় কেমন কি ঘুড়ি আছে সেটা তোমাদের ঘুরে দেখাবো, দাম কেমন, পাইকারির দাম বা খুচরো দাম সেটাও দেখাবো। তাহলে চলো দেখে নিই কোন ঘুড়ি কত দাম। এটা কি ঘুড়ি দাদা?
আড্ডা।
আদ্যা ঘুড়ি, দুতে।
হ্যাঁ, পুঁতে। হ্যাঁ, এটা কি 20 টাকা না?
কেমন কি দাম পড়ছে এটা?
এইটা একটু 20 টাকা ডজন।
120 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, একটু নিলে আপনার পড়ে যাবে 900 টাকা।
আর যদি কেউ 100 নেয়? 100 নিলে 900 টাকা পড়ে যাচ্ছে, পাইকারি রেট 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি, এটা পাইকারি।
আর কি আছে আলাদা করে?
হ্যাঁ, আর ওইটা আছে, দেখে দে ভাই, এইটা দেখুন।
এই একটা ঘুড়ি দেখাচ্ছে,
হ্যাঁ,
এই ঘুড়িটা কেমন দাম? একই দাম এগুলো? এটা তাই 200 টাকা ডজন। 100, 120, 800 টাকা পড়বে, তাই তো?
120। এইটা পাইকারি নিলে 800 টাকা পড়বে। হ্যাঁ
এই ঘুড়িটার নাম কিছু আছে নাকি?
হ্যাঁ, আড্ডা।
আর এই যে আদ্যা ঘুড়িটা দেখালো, এর কিন্তু বিভিন্ন রকম কালার পেয়ে যাবে, বিভিন্ন রকম ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক হুম,
আর এই যে ছোটো ছোটো ঘুড়িগুলো কিসের জন্য?
এইটা পুজো রাখে, আবার বাড়ি ঘর দাদা লোক কোনো।
ও, এই যে ছোটো ছোটো ঘুড়িগুলো বিভিন্ন রকম ঝুলছে দেখছো, এগুলো কিন্তু তোমরা জন্মদিন বা বাড়িঘর সাজানোর জন্য বিভিন্ন সময় কিন্তু এগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো।
হ্যাঁ, জন্মদিনে।
এটা দেখতে, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এইটা আপনার পড়ে যাবে 72 টাকা ডজন,
72 টাকা ডজন। আর 100 নিলে 500 টাকা।
500 টাকা।
এর কি বিভিন্ন রকম কালার হবে?
অনেক অনেক কালার আছে, দেখুন না ওইখানে লাগানো আছে।
এই যে দেখো, এর কিন্তু বিভিন্ন রকম কালার দেখাচ্ছে। আচ্ছা, আগেকার সময় যে ঘুড়িগুলো তো আমরা বলতাম চাঁদিয়াল, পেট কাটা, এইসব ঘুড়ি এখন পাওয়া যায় না, না? মানে আচ্ছা দাদা, এবছর Biswakarma Puja বাজার কেমন আপনাদের?
বাজার বারো হাতে মাল নেই, 12 হাতে মাল নেই।
আগের থেকে ভালো আছে? ও, মাল নেই? আপনার মাল কি এখানেই তৈরি করা হয় ঘুড়ি, না আপনাদের ঘুড়ি বাইরে?
বাজার অনেক ভালো, মাল নেই। না না, বাইরে দিয়ে আসে সব, সব বাইরে ওরা বানায়, আমরা বাইরে দিয়ে আনাই।
এই যে সব আশেপাশে যেগুলো বানাচ্ছে দেখছি, ও আপনার সব ঘুড়ি বাইরে থেকেই আসে।
সব বাইরে, লাটাই ঘুড়ি জুতো সব বাইরে দিয়ে আসে, এইখানে কোনো লাটাই বললাম না দাদা আগে।
আচ্ছা আচ্ছা, লাটাই কেমন, সুতোর দাম কেমন? এই যে সুতোগুলো রয়েছে
পুরো এইটা লাটাই লাগানো থাকে, নেই।
আচ্ছা, এগুলো কি প্লেন লাটাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম পড়েছে ফাইবার উপর লাটাইগুলো?
একটু 20 টাকা, একটু।
120 টাকা।
হ্যাঁ, এইগুলো আছে 50 টাকা।
আর এই যে নিচে ছোটো ছোটো লাল নীল হলুদ 50 টাকা করে।
হ্যাঁ,
আর এগুলো কি সুতো?
এগুলো দুটো
এগুলো কি সুতো আছে ভেতরে?
চাকিলের 502।
কেমন দাম?
এইটা আপনার পড়বে 450, 500 টাকা।
450-500 টাকা। দেখো তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, লাটাই পুরো ভর্তি রয়েছে এবং দাদা যেটা বলছে আরও থাকে, মাল নেই স্টকে। বাজার খুব ভালো এখন, এবছরে চাহিদাও আছে, তাই মাল কিন্তু নেই। সামনে বিশ্বকর্মা পুজো, আর মাত্র 20-22 দিন বাকি রয়েছে বিশ্বকর্মা পুজোর। ইন্ডিয়ার পতাকার একটা কালারে ঘুড়ি দেখাচ্ছি তোমাদের, দেখো একদম ইন্ডিয়ার পতাকা, ডিজাইনটা দেখো ঠিক বক্স করা রয়েছে।
না
তারপরে একটা হ্যাপি নিউ ইয়ার শান, 1.5 থেকে 2 ডজন ঘুরে নিচ্ছে, বিভিন্ন রকম কালার বেছে ওরা। 78 ইয়ার্স স্বাধীনতা বর্ষ পূর্তি উপলক্ষে ঘুড়ি দেখো, সেটাও কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে এবং ওড়াতে পারবে। এছাড়াও ক্যাপ্টেন আমেরিকা, বিভিন্ন রকম বাচ্চাদের যে কার্টুন বা অ্যানিমেশন, তারপরেও ছবি দিয়ে বিভিন্ন রকম ঘুড়ি রয়েছে। ইন্ডিয়ার পতাকার রঙের প্রজাপতি বা অন্যান্য যেসব ডিজাইন রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যেতে পারো। ধরুন সরস্বতী পুজো বা বিশ্বকর্মা পুজোয় ঘুড়ি বিক্রি হতো, এখন কি সারা বছর কি ঘুড়ি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর ঘুড়ি বিক্রি হচ্ছে দাদা, সারা বছর বিক্রি হচ্ছে।
সারা বছর।
আজকে এইখানে, কালকে ওইখানে, কালকে ওইখানে।
আচ্ছা, কি মানে কি বিশেষে বেশি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি আপনার 15 আগস্ট, 26 জানুয়ারি, এই বিশ্বকর্মা পুজো, আবার 15 আগস্ট মকর সংক্রান্তি, জানুয়ারি মাসে আপনার
15 আস, তারপর শেষ হয়ে যায় কি সরস্বতী পুজোতে বেশি হয়,
সরস্বতী পুজো দেওয়া হয়। আবার এই কার্তিক পূর্ণিমা, হ্যাঁ কার্তিক পুজো,
কার্তিক পূর্ণিমা। আচ্ছা, এখন মোটামুটি সারা বছরই ঘুড়ির বাজার রয়েছে, খুব ভালো।
হ্যাঁ সারা বছর কোথায় না কোথায় বিক্রি হয়।
তাহলে
এইখানে তো সব মাল হোলসেলে দেয় না, পাইকারি তো বিক্রি না এখানে। এইখান দিয়ে নিয়ে গিয়ে অনেক জায়গায় বিক্রি করে লোক।
তোমরা কিন্তু শুনতেই পেলে, সারা বছরই কিন্তু তোমরা এই খড়দা মার্কেটে এলে ঘুড়ি পাবে। শুধু খুচরো নয়, পাইকারি মার্কেট, পাইকারি দামেও কিন্তু ঘুড়ি পাবে। এখানে তোমাদের যেমন দেখালাম বিভিন্ন মানুষ ঘুড়ি বিক্রি করছে, আবার বাইরের ঘুড়িও কিন্তু এখানে বিক্রি হয়। আমরা এতক্ষণ যে দোকানে তোমাদের ঘুড়ি দেখালাম তার নামটা দেখাই, স্টুডেন্ট কর্নার কৈরি কাইট। এই যে ঘুড়ির দোকানের ভেতরেরটা দেখাই।
তাহলে বন্ধুরা, আমরা এখন খড়দা থেকে ঘুড়ি কিনে এবার বেরোবো স্টেশনের দিকে। টোটাল আমরা এখানে 4 ডজন ঘুড়ি কিনেছি, যার মধ্যে আছে প্রথম হচ্ছে একতে, তারপর হচ্ছে দেড়তে, তারপর হচ্ছে সাইজ প্লাস। আর এইটা আমাদের টোটাল প্রাইস পড়েছে 300 টাকা। তো আপনারা এখানে খুবই কম দামে পেয়ে যেতেন পারেন, তো আসবেন এখানে।
ঘুড়ি কিনতে এসে তোদের অভিজ্ঞতা কেমন হলো?
খুব ভালো লাগলো।
বেশি কি দাম দর করতে হচ্ছে?
না, বেশি দাম করতে হচ্ছে না, একদম এখানে লোয়েস্ট প্রাইসের মধ্যে আপনি সব কিছু পেয়ে যেতে পারবেন। সুতো থেকে শুরু করে মোম থেকে শুরু করে সব কিছু এখানে কম দামে পাওয়া যায়।
চায়নাও পেয়ে যাবেন।
আর
চায়নাও পেয়ে যাবেন,
তোদের পাড়ায় মানে এলাকায় যে ঘুড়ির দামগুলো যা রয়েছে তার থেকে কম দাম?
হ্যাঁ, অনেক কম দামে।
অবশ্যই কম দাম।
কতটা কম হচ্ছে এলাকার সঙ্গে?
এলাকা থেকে পার ঘুড়ি 2 থেকে 3 টাকা পিস কম পড়ছে।
তোমরা শুনতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কিন্তু খড়দায় যদি আসো ঠিক এই আকাশ তাই এদের মতোই তোমরা এখানে কম দামে কিন্তু ঘুড়ি পেয়ে যাবে। আর একটে দেড়টে 27 অনেক রকম ঘুড়ি, এত ঘুড়ির নাম বললেও আমি তোমাদের ঠিক মনে করে বলতে পারছি না। তোমরা আসতে পারো, খড়দা থেকে ঘুড়ি কিনে নিয়ে যেতে পারো।
ধন্যবাদ।